আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পূর্ববর্তী পর্বে আমরা গুরুত্বপূর্ণ একটি জিকির আয়াতুল কুরসি সম্পর্কে জেনেছি। এখন আমরা দুই নং জিকির সম্পর্কে জানবো ইনশাআল্লাহ। দুই নং জিকির হলো তিন কুল, সকাল সন্ধ্যায় তিনবার। বারো নং পৃষ্ঠায় এটি রয়েছে। আমরা বারো নং পৃষ্ঠায় দেখি, এখানে বলা হয়েছে দুই নং জিকির সম্পর্কে তিন কুল, খুব সংক্ষেপে বলা হয়েছে, সকাল সন্ধ্যায় তিনবার। এখানে ফজিলত সম্পর্কে আমরা প্রথমে জানি। এখানে লাভ কি? পাঠকারীর জন্য সব কিছুর ক্ষতি থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা পাঁচ নম্বরে, অর্থাৎ এটা পাঁচ নম্বর আবু দাউদ, অর্থাৎ সিয়াসিত্তার একটি হাদিস, আবু দাউদ চার হাজার নয়শো ছিয়ানব্বই এবং তিরমিজি তিন হাজার পাঁচশো পঁচাত্তর, দুটা সহিহ হাদিস দ্বারা এটা প্রমাণিত। অর্থাৎ পাঠকারীর জন্য সব কিছুর ক্ষতি থেকে সব কিছুর ক্ষতি থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা ইখলাস, অর্থাৎ আমরা জানি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপর সূরা ফালাক, এখানে আমরা লক্ষ্য রাখবো ইখলাস শুধু কুল হু আল্লাহু হবে না, কুল হু আল্লাহু হবে। এরপরে সূরা ফালাক, এখানে সূরা ফালাকটি হলো কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এরপরে সূরা নাস, সূরা নাস হলো কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সূরা নাসে আমরা লক্ষ্য রাখব মালিকিন টান হবে না, মিমে টান হবে না, এখানে মালিকিন নাস হবে, এবং আল্লাযী ইউ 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 এখানে টান হবে না, এখানে ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস এরকম হবে। কোরআন থেকে আমরা দেখে নেব সঠিকটা। এরপর লেখা আছে এখানে প্রত্যেকটি তিনবার করে সকালে এবং তিনবার করে সন্ধ্যায়। ইনশাআল্লাহ এটা আমরা আমল করার চেষ্টা করব, কারণ এটার ফজিলত অনেক বেশি, সব কিছুর ক্ষতি থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হয়ে যাবে। একবারে সহিহ হাদিস ভিত্তিক। আল্লাহ তাআলা আমাদের সহিহ হাদিস ভিত্তিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।